আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, রিজিকের মালিক আমি আল্লাহ, পেরেশান হওয়ার কোনো কিছু নাই। ও দুনিয়ার অসহায় মানুষেরা রে, গরিব মানুষেরা গো, ও খেটে খাওয়া মানুষেরা গো, শ্রমিক জীবী মানুষেরা, ও ইমানদার ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার আদরের কলিজার মা বোনেরা, ও ছোট্ট কচি কাচারা গো, আল্লাহ পাকের আয়াতে ডাক দিয়ে বলেছেন, এই সমাজে আজকে মানুষরা রিজিকের জন্য, আজকে মানুষ টাকার জন্য, আজকে মানুষ পোশাকের জন্য, আজকে মানুষ এরকম গাড়ি বাড়ির জন্য পেরেশান হয়ে গেছে। ঠিক না বে ঠিক জোরা বলেন, ঠিক না বে ঠিক জোরা বলেন। চমৎকার ডাক দিয়ে বলেন, বাদশাহ সুলাইমান এরকম ভাবে চিন্তায় পড়ে গেল, বলতেছে আমি তো জগতের বাদশা, জগতের বাদশা, বাদশা সুলাইমান আলাইহিস সালাম। বিভিন্ন তাফসীর আছে, বিভিন্ন তাফসীরে দেখেছি, মারিফুল কোরআনে আছে, বাইজাবিতে আছে, এরকম ভাবে মুসনাদে আহমদে আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিসটার নাম্বারটাও মনে আছে, পাঁচ হাজার চারশত বাউন্ন নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আছে মুসনাদে আহমদের হাদিস যাকে বলা হয়, চল্লিশ হাজার হাদিস যে কিতাবের মধ্যে আছে, মুসনাদে আহমদের হাদিস বড় কিতাব, ওই কিতাবের মধ্যে আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, এই দুনিয়াতে আমি বাদশাহী দিয়েছেন আপনি আমাকে, আমাকে একটু দায়িত্ব দেন না, দুনিয়ার মানুষকে যত প্রাণী আছে, যত পাখি আছে, যত মাছ আছে, যত রকমের পশু পশু পক্ষী আছে, সমস্ত এরকম প্রাণীকে আমি এক বেলা খাওয়াইতে চাই। কয় বেলা? একটু হানা বলে না, কম সময় শেষ করবো। বলতেছি যে রিজিকের মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? রিজিকের মালিক একমাত্র আল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বলে, আল্লাহ এক বেলা আমি খাওয়াবো। আল্লাহ কো পারবে না। আল্লাহ কয় কি আসলে কি পারবে? বারবার তেওরাতরি করতেছে। সুলাইমান বলে, আল্লাহ আমারে বলেন একটু মেহমানদারি করতাম। আল্লাহ তো জানে পারতো না। তারপরও আল্লাহ অবশেষে বললেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যত সহায় সম্বল ছিল সমস্ত সহায় সম্বল দিয়া এরকম ভাবে গোস্ত, সুন্দর সুন্দর গোস্ত এরকম পাক করলো, বিরিয়ানি পাক করলো, কাশি জবাই করলো, গরু জবাই করলো। আহারে দেখছি আর দেখছি, ওরে দেখছি আর দেখছি, মুরব্বী বাবারে যেটারে।